দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি সময়ের কণ্ঠস্বরের ফেসবুকে। আমরা এই মুহূর্তে আছি রাজধানীর শিক্ষা ভবনের সম্মুখে।
আমি এত কথা বলি, আসলে কি জানেন, আমার বড় ভাই বোন যারা আছেন, আসলে অত্যন্ত 1.5 বছর ধরে আন্দোলন পরিচালিত হচ্ছে।
এখানে রাজধানীর যে সরকারি সাত কলেজ রয়েছে, সরকারি সাত কলেজের শিক্ষার্থীরা তাদের জন্য যে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেই সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ প্রকাশের দাবিতে তারা শিক্ষা ভবনের সম্মুখে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছেন।
আপনারা কি আমার কথায় অখুশি হচ্ছেন? যেহেতু কথা শোনার একটা মুখ থাকতে হবে। আমার সিনিয়র ভাই বোনেরা এই আন্দোলন পরিচালিত এমন কোন বাধা নাই, এমন কোন চেষ্টা নাই যে তাদেরকে বাধা দেওয়ার কোনো চেষ্টা নাই।
দর্শক, আপনারা যেমনটি জানেন যে দীর্ঘদিন যাবৎ কিন্তু সাত কলেজের যে একটি সাত কলেজের জন্য যে একটি ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটি প্রতিষ্ঠার দাবিতে বিগত সময়ে বিভিন্ন মিছিল, আন্দোলন, অবরোধ, ব্লকেড ইত্যাদি মাধ্যমে তারা রাষ্ট্রের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন। সর্বশেষ সরকারের সিদ্ধান্ত অনুযায়ী সাত কলেজ নিয়ে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় তথা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নামে একটি বিশ্ববিদ্যালয় হওয়ার কথা রয়েছে। সেই বিশ্ববিদ্যালয়ের ইতিমধ্যেই একটি খসড়া অধ্যাদেশ প্রকাশ করা হয়েছে, যেটাতে বিশ্ববিদ্যালয়ের পদ্ধতি তথা মডেল হিসেবে স্কুলিং মডেল রাখা হয়েছে। যদিও এর পক্ষে বিপক্ষে বিভিন্ন রকমের মতামত রয়েছে, তারপরেও সাত কলেজের শিক্ষার্থীরা সেই স্কুলিং মডেলেই অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্কুলিং মডেলেই তারা সাত কলেজের জন্য প্রস্তাবিত যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেই সেন্ট্রাল ইউনিভার্সিটি চাচ্ছেন। বিগত কিছুদিন পূর্ব আমরা দেখেছি যে সাত কলেজের যে নতুন শিক্ষাবর্ষ তথা 24-25 শিক্ষাবর্ষ রয়েছে, সেই শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছিলেন তাদের ক্লাস শুরুর দাবিতে। এর কিছুদিন পূর্বে ঠিক এই স্থানেই বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশের দাবিতে ঠিক এই শিক্ষা ভবনের সম্মুখে সাত কলেজের শিক্ষার্থীরা অবস্থান গ্রহণ করেছিলেন। তো এই ছিল দর্শক সর্বশেষ রাজধানীর শিক্ষা ভবনের সম্মুখে এই যে সাত কলেজের শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনের সর্বশেষ তথ্য।